Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দেখো কষে দেখি উনিশের তিনের দাগ থেকে অঙ্কগুলি সুন্দর ও সহজ সরল পদ্ধতিতে সমাধান করে দেখাবো। আগের দিন আমরা দুইয়ের দাগ পর্যন্ত অঙ্কগুলি সুন্দরভাবে সমাধান করেছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে অঙ্কগুলি বোঝার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করে দিয়ে আজকের ভিডিও। দেখো তিনের দাগের অঙ্ক আছে এক কমা তিন বিন্দুটি চার কমা ছয় ও তিন কমা পাঁচ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে কি অনুপাতে বিভক্ত করেছে হিসেব করে লিখি। এখানে বলা আছে যে কি অনুপাতে বিভক্ত করেছে, তাহলে প্রথমে আমাকে ধরে নিতে হবে যে এম is to N অনুপাতে বিভক্ত করেছে। কিন্তু এখানে আরেকটা কথা বলা নেই, সেটা হচ্ছে যে অন্তঃস্থভাবে বিভক্ত করেছে না বহিস্থভাবে বিভক্ত করেছে। তাহলে প্রথমে আমরা এম is to N অনুপাতে বিভক্ত করেছে, অর্থাৎ অন্তঃস্থভাবে বিভক্ত করেছে ধরে নিয়ে, অর্থাৎ সূত্রটি যে প্লাস আছে এই প্লাসের সূত্রটি ধরে নিয়ে মানটি বের করব। যদি দেখা যায় এম এবং এন এর মান মাইনাস এসে গেছে, তাহলে বলবো সেটি বহিস্থভাবে বিভক্ত করেছে। ঠিক আছে, তাহলে প্রথমে মনে করি চার কমা ছয় ও তিন কমা পাঁচ বিন্দু দ্বয়ের সংযোজক সরল রেখাংশ এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। অতএব বিন্দুটির স্থানাঙ্ক এবার আমরা বের করব স্থানাঙ্কটি। তাহলে বিন্দুটি আমি এখানে লিখে নিলাম চার কমা ছয় তিন কমা পাঁচ, এম is to N অনুপাতে বিভক্ত করেছে। প্রথমে আমি এইদিকে তীর চিহ্ন দিয়ে দেবো, তাহলে কি হবে বুঝতে সুবিধা, যে প্রথমে হবে থ্রি এম, তারপর ফোর এন প্লাস হবে এটা four N by M plus N, তারপর five M plus six N by M plus N. তাহলে বিন্দুটির স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম এইটি। এবার প্রশ্নে দেওয়া ছিল এক কমা তিন বিন্দুটি এই দুটি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে বিভক্ত করেছে। তাহলে এই যে বিন্দুটি স্থানাঙ্ক পেয়েছি তার মান এক কমা তিন, তাহলে এই ভুজের মান হবে এক, কোটির মান হবে তিন। তাহলে শর্তানুসারে পেয়ে যাব আমরা three M plus four N by M plus N সমান হয়ে যাবে এক। এখান থেকে এম বাই এন এর মান বের করব। তাহলে প্রথমে কোনাকুনি গুণ করে দিই, three M plus four N সমান এম প্লাস এন বা থ্রি এম মাইনাস এম সমান হয়ে যাবে এন মাইনাস ফোর এন বা টু এম সমান হয়ে যাবে মাইনাস থ্রি এন বা M by N, M by N, তাহলে এন এর নিচে এম এর নিচে এনকে নামিয়ে দিলাম আর এই দুইকে ডান দিকে নিয়ে যাব, তাহলে পেয়ে গেলাম মাইনাস তিন is to দুই। তাহলে তিন is to দুই পেয়েছি, কিন্তু মাইনাস যেহেতু পেয়েছি তাহলে এটি বলবো এম is to N অনুপাতে, তাহলে কি হবে বহির্বিভক্ত, তাহলে তিন is to দুই অনুপাতে বহির্বিভক্ত হয়েছে। অতএব তিন is to দুই অনুপাতে বহির্বিভক্ত হয়েছে। ঠিক আছে, খুব সহজেই হয়ে গেল অঙ্কটি। তারপর দেখো চারের দাগের অঙ্ক, সাত কমা তিন ও মাইনাস নয় কমা ছয় বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে হিসাব করি। তাহলে ওয়াই অক্ষ দ্বারা বলেছে কি অনুপাতে, তাহলে প্রথমে এম is to N অনুপাতে বিভক্ত হয়েছে ধরে নিতে হবে, এবং যেহেতু অন্তর্বিভক্ত বা বহির্বিভক্ত বলা নেই, তাই এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে ধরে নিয়ে আমাকে হিসেবটি কষতে হবে। যদি দেখা যায় এম is to N এর মান মাইনাস বেরিয়ে যায় তাহলে সেটি বহির্বিভক্ত হয়েছে। তাহলে প্রথমে আমরা সেই বিন্দুটির স্থানাঙ্ক বের করব যে বিন্দুতে এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে। এবং এখানে আরেকটি কথা বলা আছে, ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত হয়েছে। তাহলে ওয়াই অক্ষ দ্বারা যদি বিভক্ত হয়, ওয়াই অক্ষের উপর যে কোনো একটি বিন্দুর স্থানাঙ্ক আমরা কি জানি দেখে নেই। দেখো, এটি এক্স অক্ষ, এটি ওয়াই অক্ষ, ও বিন্দুতে ছেদ করেছে। ওয়াই অক্ষের উপরে যে কোনো একটি যদি বিন্দুর স্থানাঙ্ক আমরা লিখি, তাহলে যদি মনে করো এখানে একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি, এখানে এক্সের মান জিরো, ওয়াইয়ের মান কিছু থাকবে, তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক কি হয়ে যাবে জিরো কমা ওয়াই, কারণ ওয়াইয়ের মান থাকবে, এক্সের মান জিরো। একইভাবে যদি এই দিকে থাকে বিন্দুটি, তাহলে এখানে যদি একটি বিন্দু থাকে তার স্থানাঙ্ক হবে জিরো কমা মাইনাস ওয়াই। তাহলে ওয়াই অক্ষের উপর কোনো বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা ওয়াই বা এক্সের মান জিরো, অর্থাৎ ভুজটা হবে জিরো, কোটিটার মান থাকবে। এইখানে বলা আছে ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত হয়েছে, তাহলে যে বিন্দুতে বিভক্ত হয়েছে তার ভুজের মান হবে জিরো। তাহলে প্রথমে আমরা সেই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। প্রথমে মনে করি সাত কমা তিন ও মাইনাস নয় কমা ছয় বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশ এম is to N অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত হয়েছে। এবার যে বিন্দুতে এম is to N অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত হয়েছে তার স্থানাঙ্ক, বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। বিন্দুটির স্থানাঙ্ক কীভাবে নির্ণয় করব? তাহলে অন্তঃস্থভাবে বিভক্ত হলে যে সূত্র আছে সাত কমা তিন, বিন্দু দুটি আমি এখানে এখানে লিখে নিলাম, এম is to N অনুপাতে। প্রথমে আমি এই দিকে তীর চিহ্ন দিলাম, তাহলে এইটি প্রথমে গুণ হবে minus nine m plus seven n by m plus n, এটি ভুজের মান, কোটি হবে six m plus three n by m plus n. তাহলে এই যে বিন্দুটি তার ভুজের মান হয়েছে এটি, কোটির মান এটি। যেহেতু ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত হয়েছে, তাহলে ওয়াই অক্ষের উপর সেই বিন্দুটি, তাহলে লিখে দেব যেহেতু ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত হয়েছে অতএব তার ভুজের মান জিরো, তাহলে মাইনাস নাইন এম প্লাস সাত N by M plus N সমান জিরো। এবার জিরোর নিচে ওয়ান আছে, কোনাকুনি গুণ করে দেবো, Minus nine m plus seven n সমান হয়ে যাবে জিরো, বা মাইনাস নাইন এম সমান minus seven n, minus minus cancel হয়ে গেল। এখান থেকে পেয়ে যাব এম বাই এন সমান হয়ে যাবে সাত বাই নয়, অতএব এম is to N সমান সাত is to নয়। তাহলে সাত is to নয় এই অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে, কারণ যেহেতু এম is to N এর মান আমরা প্লাস পেয়ে গেছি। তাহলে এইখানে যেহেতু ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত হয়েছে, বিন্দু দুটি ছিল একটি সাত তিন, তাহলে সাত তিন বিন্দু যদি এখানে হয় সাত তিন যেহেতু প্লাস, তাহলে এটি ফার্স্ট কোঅর্ডিনেটে হবে। এটি মাইনাস নয় ছয়, মানে মাইনাস নয় ছয় এখানে কোথাও হবে, এখানে যদি হয় যে মাইনাস নয় ছয় এখানে বিন্দু, এই দুটি বিন্দু যোগ করে যে সরলরেখা, এই বিন্দু এবং এই বিন্দু, তাকে এই ওয়াই অক্ষ দ্বারা সাত is to নয়, অর্থাৎ এটি যদি সাত হয় এটি নয়, এইরকমভাবে অন্তস্থভাবে বিভক্ত করেছে। এখানে ওয়াই অক্ষ দ্বারা এই দুটি বিন্দুর সংযোজক সরলরেখাংশ সাত is to নয় অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত হয়েছে। তাহলে পেয়ে গেলাম, অতএব ওয়াই অক্ষ দ্বারা সাত is to নয় অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত হয়েছে। তাহলে খুব সহজেই অঙ্কটি পরিষ্কার হয়ে গেল। ঠিক আছে।
এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো, প্রমাণ করি যে এ সাত কমা তিন, বি নয় কমা ছয়, সি দশ কমা বারো এবং ডি আট কমা নয় বিন্দুগুলি পরপর যুক্ত করলে একটি সামান্তরিক গঠিত হবে। তাহলে এ বি সি ডি একটি সামান্তরিক যার চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এই বিন্দুগুলি পরপর যুক্ত করলে সামান্তরিক গঠিত হবে, এটি আমাকে দেখাতে হবে। তাহলে এবার আমাকে সামান্তরিকের ধর্ম থেকে প্রমাণ করতে হবে। সামান্তরিকের কি ধর্ম? সামান্তরিকের অনেকগুলি ধর্ম আছে, তার মধ্যে একটি ধর্ম আমরা জানি যে সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে মনে করো এ বি সি ডি এইটি একটি সামান্তরিক, এই যে এ বি সি ডি যেটি আমি এঁকেছি, এ বি সি ডি, এর স্থানাঙ্ক দেওয়া আছে সাত কমা তিন, বি আছে নয় কমা ছয়, সি দশ কমা বারো, ডি আছে আট কমা নয়। এই চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এইবার এই সামান্তরিকের এসি এবং বিডি কর্ণ আমি যোগ করে দিলাম, মনে করি তারা ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এইবার এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করব, বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করব। যদি দেখা যায় এসি এবং বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক দুটি একই, অর্থাৎ ও, তাহলে ও বিন্দুতেই তো দুটি কর্ণের মধ্যবিন্দু আছে, যদি একই হয় তাদের স্থানাঙ্ক, তাহলে বলবো এ বি সি ডি একটি সামান্তরিক। তাহলে প্রথমে আমাকে এসি এবং বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা জানি এসি কিভাবে হয়, যদি এটি এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটি এক্স টু ওয়াই টু হয়, তাহলে X one plus X two by two, Y one plus Y two by two, তাহলে হয়ে যাবে সাত প্লাস দশ বাই টু কমা বারো প্লাস তিন বাই টু সমান হয়ে যাবে সতেরো বাই টু পনেরো বাই টু। এইটি হচ্ছে এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক। এবার বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করব। বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, কী হবে? বি হচ্ছে নয় যুক্ত ডি আট বাই টু কমা ছয় যুক্ত নয় বাই টু সমান হয়ে যাবে নয় আট সতেরো বাই টু কমা নয় ছয় পনেরো বাই টু। তাহলে এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক এবং বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক একই পেয়েছি। তাহলে এই ও বিন্দুটি একই, অর্থাৎ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। অতএব এখান থেকে আমরা বলতে পারবো এ বি সি ডি একটি সামান্তরিক, প্রমাণিত হয়ে গেল প্রমাণ। ঠিক আছে। এরপরে ছয়ের দাগের অঙ্ক দেখো, যদি তিন কমা দুই, ছয় কমা তিন, এক্স কমা ওয়াই এবং ছয় কমা পাঁচ বিন্দুগুলি পরপর যুক্ত করলে একটি সামান্তরিক গঠিত হয়, তাহলে এক্স ওয়াই কত হবে হিসেব করি। তাহলে সামান্তরিক গঠিত হলে এই চারটি বিন্দু সামান্তরিকের শীর্ষবিন্দু হবে। তাহলে দেখো, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক যার চারটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে তিন দুই, ছয় তিন, এক্স ওয়াই এবং ছয় পাঁচ। এইটি দেখাতে হবে যে এক্স ওয়াইয়ের মান কত, এখান থেকে বের করতে হবে যে এই চারটি বিন্দু কিন্তু সামান্তরিকের শীর্ষবিন্দু দেওয়া আছে, তাহলে এক্স ওয়াইয়ের মানটি হিসেব করতে হবে। তাহলে সামান্তরিকের কর্ণ এখানে হচ্ছে বিডি এবং এসি, তাদের মধ্যবিন্দু ও, এসির মধ্যবিন্দু ও, আবার বিডির মধ্যবিন্দু ও, আর সামান্তরিকের কর্ণ দুটি সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এটি সমান এটি এবং এইটি সমান এইটি। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্কটি আমরা প্রথমে বের করব। যে মধ্যবিন্দুর স্থানাঙ্কটি বেরোবে সেটি ওই দুটি একই। তাহলে প্রথমে মনে করি এবিসিডি সামান্তরিকের চারটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে তিন কমা দুই, ছয় কমা তিন, এক্স কমা ওয়াই এবং ছয় কমা পাঁচ, এই চারটি বিন্দুর স্থানাঙ্ক পেয়েছি। এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক তিন যুক্ত এক্স বাই টু, দুই যুক্ত ওয়াই বাই টু, কারণ এক্স ওয়ান এটা যদি এক্স টু হয় তাহলে X one plus X two by two, Y one plus Y two by two. একইভাবে বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বিডি ছয় যুক্ত ছয় বাই টু কমা তিন যুক্ত পাঁচ বাই টু সমান বারো বাই টু কমা আট বাই টু সমান হয়ে যাবে ছয় কমা চার। এই যে এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক এবং বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক একই, তাহলে শর্তানুসারে এখান থেকে আমরা পেয়ে যাব three plus X by two সমান ছয়, বা কোনাকুনি যদি গুণ করে দিই থ্রি প্লাস এক্স সমান বারো, বা এক্স সমান হয়ে যাবে তিনকে যদি এদিকে নিয়ে যায় নয়। আবার আরেকটি হবে two plus Y by two সমান ফোর, কোনাকুনি গুণ করলে টু প্লাস ওয়াই সমান এইট, ওয়াই সমান দুইকে যদি এদিকে নিয়ে যায় তাহলে ছয়। এক্সের মান পেয়ে গেলাম নয়, ওয়াইয়ের মান ছয়, তাহলে এক্স ওয়াইয়ের মান পেয়ে গেলাম নয় কমা ছয়। অতএব নির্ণেয় এক্স ওয়াই এর মান নয় কমা ছয়।
তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।